You are watching Bengal Fusion YouTube channel.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি Dr. Tanmoy Mitra কথা বলছি, Health Psychologist. প্রায় 30 বছর ধরে মনের গবেষণা, রিসার্চ আর এই মানসিক রোগীদের দেখাশুনো, এটাই আমরা করে থাকি এবং এই নিয়েই রয়েছি। আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে sleep apnea, এক কথায় আমরা বলি ঘুমের ব্যাঘাত, নাক ডাকার সমস্যা। ঘুমের ব্যাঘাত বা নাক ডাকার সমস্যা এটা আগেও ছিল, এটা তো চিরকালই ছিল, কিন্তু আগে এই সমস্যাটা ছিল এক রকমের। কিছুটা কারণ আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ওই বড় বাড়ি, অনেক রকম লোকজন, আলাদা শোয়ার জায়গা, এবং এইভাবে ব্যাপারটা হয়তো অতটা খানিকটা মজা টজা করা হতো এটা নিয়ে, কিন্তু এত বড় সমস্যা হয়ে ওঠেনি। আমাদের ঘর ছোট হচ্ছে, ছোট ছোট ফ্ল্যাট হচ্ছে, আর আমরা ছোট হয়ে যাচ্ছি সংসারে, অর্থাৎ স্বামী স্ত্রী একটি বাচ্চা বা এরকম কিছু। আমার কাছে এসে এখন অনেকেই এই কথা বলছেন, সমস্যার কথা। স্বামী বলছেন কখনো কখনো স্ত্রী বলছেন, এই sleep apnea যাকে বলছি বা নাক ডাকার সমস্যা। ঘটনাটা কি, অর্থাৎ ঠিকঠাক মতো নাকের ভেতর দিয়ে গিয়ে যে আমাদের পৌঁছানো যেখানে কথা সেইটা ঠিকঠাক মতো হয় না। মাসলগুলো, থ্রোট মাসল যেগুলোকে বলে, সেই থ্রোট মাসলগুলো ঠিকঠাক মতো খানিকটা রিল্যাক্সড অবস্থায় থাকে, তার ফলে ঠিক পরিমাণ মতো অক্সিজেন গিয়ে না পৌঁছানোতে একটা সমস্যা তৈরি হয়। এবং যার হচ্ছে, যার এই অসুবিধাটা হচ্ছে, তিনি নিজে কিন্তু কিছুই বুঝতে পারছেন না। এবং সেটা তো আমরা জানিও যে যার নাক ডাকছে তিনি নিজে কিন্তু জানেন না, তিনি নিজে কিন্তু ঘুমোচ্ছেন। এখানে কিন্তু একটা কথা মনে রাখা ভালো, আমরা নাক ডেকে ঘুমোচ্ছে কথাটা বলে থাকি, কিন্তু প্র্যাকটিক্যালি যার নাক ডাকছে তিনি যে খুব নিশ্চিন্তে বা খুব আরামের ঘুম ঘুমোচ্ছেন তা কিন্তু নয়।
ব্যাপারটা এরকম যে তারও কিন্তু ঘুমের সমস্যাটা অনেকটাই থেকে যায়। অর্থাৎ যদি কেউ 2 ঘন্টা নাক ডেকে ঘুমোন, তার মানে তার 2 ঘন্টা খুব রেস্টফুল স্লিপ হলো এমন কিন্তু নয়। অর্থাৎ ঠিক ব্রেনের যেভাবে ঘুম হলে, পরিপূর্ণ ঘুম হলে আমরা REM sleep, non REM sleep বলে থাকি, ঠিক যেভাবে হওয়া উচিত, অর্থাৎ পুরো ঘুম হওয়া উচিত, সেটা কিন্তু হয় না। তাহলে তারাও কিন্তু ঘুমের সমস্যা তাদেরও কিন্তু থেকে যাচ্ছে, ঘুমটা কিন্তু পুরোপুরি হচ্ছে না। তাহলে কি হচ্ছে, দিনের বেলায় যখন তাদের জেগে থাকার সময়, যখন তাদের অন্য কাজ করার সময় তাদের কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। প্রধান কোথায় দেখতে পাই, বিপজ্জনক কোনটা, সেটা হচ্ছে আমরা বলে থাকি ড্রাইভিং। যারা গাড়ি চালান, গাড়ি কেন, মোটর বাইক হতে পারে, অন্য কিছু হতে পারে, সেখানে কিন্তু এই ঘুমিয়ে পড়ার মতো ব্যাপার, যখনই রাস্তা একটু ফাঁকা হলো, হয়তো অতটা অ্যালার্টনেস দরকার হচ্ছে না, তখন ওই কোত্থেকে রাজ্যের ঘুম যেন ঝাঁপিয়ে এসে পড়ছে চোখে, চোখ লেগে যাওয়া যাকে বলি, সেরম হলো, এবং সেক্ষেত্রে কিছু বিপজ্জনক ঘটনা ঘটে যাওয়া কিন্তু কিছু আশ্চর্য নয়। কাজেই স্লিপ অ্যাপনিয়ার অসুবিধাটা কিন্তু শুধু এই নাক ডাকার অসুবিধাটা কিন্তু শুধু অন্যের অসুবিধা একটু তৈরি করছে তা না, এটা কিন্তু আরও অন্য সমস্যা তৈরি করছে। আমি এক জায়গায় যাচ্ছি, আমি সেখানে কিছুতেই অ্যালার্টনেসটা রাখতে পারছি না, এটা কিন্তু একটা বিরাট সমস্যার জায়গা তৈরি করে। যখনই যা কিছু করছি, পড়াশুনো তার মধ্যে একটা জায়গা, শুধু পড়াশোনাটা তো শুধু ক্লাসে পাশ করার জন্য না, বিভিন্ন কাজের জন্য মানুষকে কিছু কিছু সময় কিছু দরকারি জিনিস দেখতে হয়। কিছুতেই কিন্তু আমি 3-4 মিনিট 5 মিনিটের বেশি মনোযোগ রাখতে পারছি না, চোখ ওই আবার লেগে যাচ্ছে। এবং আমি কিন্তু ঘুমিয়ে পড়ছি এমন নয়, কিন্তু ওই চোখ লেগে গিয়ে আমি কিন্তু একটা ঘুমের মতো ভাব আসছে, এবং কখনো যদি সেরম হয় নাক ডাকার ব্যাপারটাও হতে পারে। এবার এই জায়গাটার সঙ্গে আমাদের মানসিক সমস্যার সম্পর্ক আছে কি? হ্যাঁ, খুবই দেখা যাচ্ছে যে মানসিক সমস্যার সম্পর্ক আছে। স্লিপ অ্যাপনিয়ার একটা জায়গাতে হচ্ছে যেটা মেডিকেল একটা দিক আছে যে খুব এক্সট্রিম কেসে কিছু দেখা হয় যে কিছু ন্যাজাল সেপ্টামের কোনো সমস্যা আছে কিনা, কোনো সার্জারি যদি ছোটোখাটো সার্জারি করে কিছু করা যায় সেটা করা সম্ভব। আর একটা অবশ্যই আমরা দেখেছি যে ডিপ্রেশনের কিছু কিছু ঘটনা ঘটছে, বিমর্ষতা বিষণ্ণতার কিছু ঘটনা ঘটছে, যেখানে কিন্তু এর সঙ্গে জুড়ে আছে কিন্তু এই নাক ডাকার ব্যাপার। এমন ওজন বেশি নয়, আমরা তো বলে ভাবি ওবিসিটি বা ওজন বেশি হওয়াটা নাক ডাকার সঙ্গে জড়িত, কিন্তু দেখা যাচ্ছে না ওজন বেশি নয়, তারও কিন্তু এটা হচ্ছে আন্ডারলাইং ডিপ্রেশন, ভেতরে ভেতরে কোথাও একটা বিষণ্ণতা বিমর্ষতা, যেটাকে চিকিৎসা করতে পারলে কিন্তু ওই নাক ডাকার সমস্যাটা অনেকটা সমাধান করা যায়। এটা জানতে হবে, এটা বুঝতে হবে।
আরও কিছু কিছু মানসিক সমস্যার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি এই ধরনের জিনিস হতে থাকে। মনে রাখতে হবে যে রাত্রিরে ঘুমটা সবাইকার ক্ষেত্রে দরকার। মিনিমাম সময় আমরা বলি 7 থেকে 8 ঘন্টা। এটা নির্ভর করে কে কীরকম শারীরিক পরিশ্রম করছেন তার উপরে, কিন্তু 7 থেকে 8 ঘন্টা ঘুমটা সেটা দরকার। যদি সেটা না হয় কোনোভাবে, তাহলে এই স্লিপ অ্যাপনিয়ার সমস্যা দেখা দিতে পারে। কিন্তু আমরা ধরে নিই যে একটা বয়সে গিয়ে অনেক সময় হয়, কিন্তু আমরা বলছি আমাদের কাছে আসা অনেককে স্লিপ হাইজিন চেঞ্জ করেও আমরা অনেক কমিয়ে দিতে পেরেছি। স্লিপ হাইজিন ব্যাপারটা কীরকম? শোয়ার কতগুলো বিশেষ ব্যাপার আছে, ভঙ্গি আছে কতগুলো, এবং যেখানে যে বিছানায় শোয়া হচ্ছে তার সেগুলো কীরম হতে হবে সেগুলো কিছুটা বলে দেওয়া হয়। সেগুলো মেনে চললে এবং শোয়ার আগে কিছু নিয়ম, সারাদিনের কিছু নিয়মকানুন আছে, সেগুলো মেনে চললে কিন্তু অনেকটা কিন্তু এটা কমানো যায়। আমরা আজকাল জানি যে একটা মেশিন বেরিয়েছে, সেই মেশিন দিয়ে এইটাকে কমানো সম্ভব, যেটা মেশিনটা বিছানার পাশে রাখা থাকে, এটা সেই মেশিনের সঙ্গে একটা মাস্ক দেওয়া থাকে এবং বিভিন্ন কোম্পানিরই আছে এটা এখন। সেই মাস্কটা লাগালে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। এর সঙ্গে এই যে অন্য ফিজিক্যাল ব্যাপারগুলো, যেমন ব্লাড সুগারের জন্যও কিন্তু এই স্লিপ অ্যাপনিয়ার এর সঙ্গে একটা রিলেশন আছে। অর্থাৎ যদি দেখা যায় স্লিপ অ্যাপনিয়াটাকে, নাক ডাকার ব্যাপারটাকে কন্ট্রোল করা যাচ্ছে, তাহলে ব্লাড সুগারের ব্যাপারটাও কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসে। কাজেই এটাও কিন্তু দরকার। আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে যদি এমন হয় যে এই সমস্যাটা রয়েছে, তাহলে কিছু কিছু ওষুধ কিন্তু খুব ভালো কাজ করে, কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের কিছু থেরাপিতেও কিন্তু খুব ভালো কাজ হবে। কাজেই এটা ভাবলে ভুল হবে যে এখানে কিছু আর করার নেই। আমি যেটা বলছিলাম প্রথমেই যে এই ব্যাপারটা আজকাল ছোট ফ্যামিলিতে কম জায়গাতে কিন্তু সমস্যা তৈরি করছে। যারা দিনের বেলা যাদের অ্যালার্টনেসটা থাকা খুব দরকার হয় তাদের ক্ষেত্রেও এটা একটা বড় সমস্যা তৈরি করছে। কাজেই প্রতিকার কিন্তু আছে, এটা জেনে রাখা ভালো। আমাদের এই আলোচনা যদি ভালো লাগে তাহলে জানাবেন অবশ্যই। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের এখানে কমেন্ট বক্সে লিখতে পারেন, ফোন নাম্বারও থাকছে, আমরা প্রশ্নের উত্তর দিয়ে থাকি, আপনারা জানান। আবার দেখা হবে পরে, আজ এই পর্যন্ত, নমস্কার।